একটা ফোন কল মাত্র পাঁচ মিনিটের জন্য যদি অপেক্ষা করত, তাহলে হয়তো গল্পটা অন্যরকম হতে পারত। কিন্তু সময় কারো জন্য অপেক্ষা করে না। রাত তখন এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। অর্পিতা জানালার ধারে বসেছিল। বাইরে মেঘের গর্জন, বৃষ্টি পড়বে বলে মনে হচ্ছে। তার হাতের মোবাইলটা কাঁপছে। একটা ফোন কল এসেছে। স্ক্রিনে ভেসে উঠল অনুপম কলিং। সে একটু কাঁপা কাঁপা হাতে ফোনটা দেখল। রিসিভ করবে নাকি করবে না, অদ্ভুত লাগছিল। আজ সারাদিন যে একটা ফোন কলের অপেক্ষায় ছিল, আর এখন যখন ফোনটা এসেছে তখন কেন যেন রিসিভ করতে ইচ্ছে করছে না। সে মনে মনে ভাবছে, এখন ফোন ধরবো নাকি একটু অপেক্ষা করাই ভালো, হয়তো রাগ কমে গেলে পরে কথা বলবো। সে ফোনটা একবার দেখলো, তারপর সাইলেন্ট মোডে রেখে টেবিলে রেখে দিল। তারপর সে জানালার বাইরে তাকালো। বাতাসটা একটু ঠান্ডা লাগছে, মনে হচ্ছে কিছু একটা হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। প্রায় পাঁচ মিনিট পর ফোনটা হাতে তুলে নিয়ে দেখে সে অনুপম কলিং আর নেই। অর্পিতা মনে মনে ভাবছে, ফোনটা ধরে নিলে কি এমন হতো, মাত্র পাঁচ মিনিটের জন্য হলেও কথা বলতে পারতাম। কিন্তু তখন ওই পেছন থেকে তার মা ডাক দিল, অর্পিতা শুতে যা, অনেক রাত হয়েছে। অর্পিতা ফোনটা রেখে দিল। ভেবেছিল কাল সকালে ফোন করবে। পরের দিন সকাল সাড়ে আটটা। অর্পিতা ফোনটা হাতে নিল এবং অনুপমকে কল করলো, কিন্তু স্ক্রিনে ভেসে উঠল নাম্বারটি সুইচ অফ। একটা অদ্ভুত কাঁপুনি খেল শরীরে। সুইচ অফ, ওর ফোন বন্ধ কেন? সে বারবার চেষ্টা করল, কিন্তু ফোনটা আর চালু হলো না। কয়েক ঘন্টা পর হঠাৎ একটা মেসেজ এলো। লেখা ছিল, অনুপম আর নেই। অর্পিতা থমকে গেল। তার মনে পড়ল কাল রাতের সেই ফোন কল। সে যদি পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরত, তাহলে কি গল্পটা অন্যরকম হতো? কিন্তু এখন এখন তার কাছে শুধু একটাই প্রশ্ন, আমি যদি ফোনটা ধরতাম তাহলে কি ওর শেষ কথা শুনতে পেতাম? কিন্তু উত্তর আর কোনোদিনই পাওয়া যাবে না। অনেক সময় মাত্র পাঁচ মিনিট সারা জীবনের মতো আফসোস হয়ে দাঁড়ায়। তোমার কখনো এমন হয়েছে যখন একটা ফোন ধরতে দেরি হয়ে গেছে আর পরে আফসোস হয়েছে? কমেন্টে জানিও।